আজকের গল্পের নাম বিচ্ছেদ। লেখনীতে নুসরাত জাহান নিপু। গল্পের সম্পূর্ণ অংশ। প্রেগনেন্ট অবস্থায় মিশিতাকে বাড়ি থেকে গা ধাক্কা দিয়ে বের করে দেয় তার স্বামী পরশ। পরশের ভাষ্যমতে মিশিতার গর্ভে থাকা সন্তান নাকি তার নয়। এতে করে পরিবারের সবাই মিশিতার বিরুদ্ধে গিয়ে দাঁড়ায়। কেউ ছিল না তার পাশে। পুরনো এসব ঘটনা মিশিতা একদমই মনে করতে চায় না, কিন্তু বারংবার সেগুলোই মনে পড়ে যায়। অতীত থেকে মিশিতা বের হয়ে আসে পরিধির ডাকে। পরিধি হলো তার মেয়ে, পরশের অংশ, অথচ পরশ সেটা অস্বীকার করে সবসময়ই। পরিধি বলে ওঠে, মা হোমওয়ার্ক তো কমপ্লিট হয়ে গেছে, এবার একটু গেম খেলি। মিশিতা তার মেয়ের চুলগুলো ঠিক করে দিতে দিতে বলল, না রাত বাড়ছে, কাল মর্নিংয়ে না তোমার ক্লাস আছে? ভালো লাগে না মা মর্নিংয়ে ক্লাস করতে, করতে হবে। পরিধি ঘুমাতে গেলে মিশিতা মেয়ের স্কুল ব্যাগ গোছাতে উদ্যত হলো। ব্যাগে হাত দিয়ে দেখলো কয়েকটা চকলেট আছে। পরিধি কখনো ব্যাগে চকলেট রাখে না। মিশিতা কিছু একটা ভেবে চকলেটগুলো আবার যথাস্থানে রেখে দিল। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, বজ্রপাত হচ্ছে একে একে। পরিধি ভয় পেয়ে তার মায়ের বুকে লুকিয়ে গেল। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে মিশিতা গল্প করছে। চারপাশ অনেকটা নীরব হলে মিশিতা প্রশ্ন করল, পরি ঘুমিয়ে গেছো? না মা, এখনও ঘুমাইনি। আচ্ছা তাহলে আরও একটা গল্প বলি। পরিধি উত্তর দিল না। মিশিতা গল্প বলার জন্য মুখ খুলতে চাইলে মেয়ে প্রশ্ন করল, মা বাবা আর আসবে না? মিশিতা নিজেকে সামলে নিল। এই প্রশ্ন পরিধি অনেকবার করেছে, মিশিতা নির্দিষ্ট উত্তর দিতে পারেনি। আজও এড়িয়ে যেতে চাইল, কিন্তু পরিধি দৃঢ়ভাবে এক জায়গায়ই আটকে আছে। আবার বলল, নীরার বাবা পাঁচ বছর পর এসেছে সুইজারল্যান্ড থেকে, আমার বাবা আসবে না মা? আনমনে মিশিতা বলল, হয়তো আসবে মা। মুহূর্তে কথাটা ঘুরিয়ে আবার বলল, পরি তোমার ব্যাগে চকলেট ছিল কেন? কিছুক্ষণ ভেবে পরিধি বলল, ও চকলেট, হুম, তুমি টিফিনের টাকা নিয়ে চকলেট কিনেছো? তুমি না প্রমিস করেছিলে? মা আমি চকলেট কিনিনি। তাহলে? ওগুলা এবি স্যার দিয়েছে। এবি স্যার? এই যা, তোমাকে তো বলাই হয়নি, এবি স্যার হলো আমাদের নিউ ইংলিশ টিচার। জানো মা, স্যার অনেক ভালো, হাসলে গালে গর্ত হয়ে যায়। হাহা, আমার ইচ্ছে করে গর্তে লবণ দিয়ে আম খায়। হে হে হে। মিশিতার বুকটা কেঁপে উঠল। আবারও মনে পড়ে গেল আট বছর আগের অতীতের পাতা। পরিধিকে সে এখন আবার জিজ্ঞাসা করল, কখন জয়েন করেছে তোমাদের টিচার? পরিধি হাতের আঙ্গুল গুনে বলল, ছয় দিন আগে। জানো মা, টিচার আমাকে অনেক আদর করে, চকলেট দেয়। নাম কি টিচারের? এবি। এটা না, আসল নাম কি? আসল নাম মনে নেই। স্যার কি বলে জানো মা? কি বলে? স্যার বলে আমরা সবাই মানুষ, আমাদের টিফিনের টাকা জমিয়ে যদি গরিবদের সাহায্য করি তাহলে নাকি অনেক ভালো হবে। কোথায় থাকে তোমার টিচার? বাড়ি কোথায়? স্কুলের পাশে। কাল প্যারেন্টসে মিটিংয়ে গেলে দেখবে তুমি। পরিধিকে আলতো ধমকের স্বরে বলল, অনেক গল্প হয়েছে, এবার তো ঘুমাও তো। পরিধি চুপ হয়ে গেলে মিশিতা পুরাতন স্মৃতিতে আবার ডুব দিল। পরশের সাথে মিশিতার বিয়েটা পারিবারিকভাবে হলেও দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসত। একদিন কথায় কথায় দিনমজুরের কথা উঠলে মিশিতা বলে, আজকাল খুব কম মানুষই দিনমজুরদের সম্মান করে, এক কথায় নিচু শ্রেণীর মানুষদের। অবশ্য এতে দোষটা আমাদের সমাজেই। আমাদের সমাজে তাদের নিচু নামের সিলটা বসিয়ে দিয়েছে। কাজে কাজে উঁচু নিচু ভেদাভেদ থাকাটা বেমানান। আর আমাদের সমাজে এখন উপরে উঠে যায় তারা, তখন সেটা ভুলে যায় নিচের মই বেয়ে তারা উপরে উঠেছে। মিশিতার কথায় সেদিন পরেশ ডুবেছিল। তখন মিশিতা আফসোসের স্বরে বলেছিল, এক মাসের বাজেট থেকে তিনশো টাকা জমিয়ে যদি কোনো দিনমজুরিকে একটা নতুন শার্ট উপহার দেওয়া যেত, তাহলে সেই দিনমজুরির সুখের অশ্রুর কাছে এ জীবন ধন্য হয়ে যেত। পরেশের শিক্ষকের চাকরির সাথে তাদের সংসার ভালোই চলছিল। মিশিতার মুখে হাসি ফোটাতে পরেশ টাকা জমিয়ে জমিয়ে সত্যি সত্যি মানুষকে দান করেছিল। সেদিন মিশিতা যেন আকাশের চাঁদ হাতে পেয়েছিল। বিয়ের তিন বছর পর যখন মিশিতা জানতে পারে সে মা হবে, কতই না খুশি হয়েছিল সে। অথচ পরেশ তার খুশির উপর নিজে কালো মেঘ ঢেকে দিল। কালো অধ্যায়ের কালো স্মৃতি থেকে মিশিতা বেরিয়ে এলো। পরশ তাকে ভালোবাসত ঠিকই, কিন্তু বিশ্বাস মোটেও করত না। আটটা বছর সমাজের কটু কথার সাথে পরিধিকে নিয়ে মিশিতা যুদ্ধ করে এসেছে একা একা, সম্পূর্ণ একা। পরদিন পরিধির স্কুলে প্যারেন্টস মিটিংয়ের জন্য আয়োজন হলো। প্রতিবারের মতো মিশিতা এলো পরিধির সাথেই। মিটিং শেষে হতেই মিশিতা স্কুলের বাগানে দাঁড়িয়েছিল। পরিধির এবি টিচারের সাথে তার দেখা হয়নি এখনও, হয়তোবা মানুষটা লুকিয়েছিল। হঠাৎ করে কারো উপস্থিতি টের পেয়ে মিশিতা পেছনে ফিরল। মুখ ভর্তি দাড়ি, মায়াভরা দৃষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে পঁয়ত্রিশের কাছাকাছি এক সুদর্শন পুরুষ। তাকে দেখে মিশিতার মনে তোলপাড় শুরু হয়ে গেল। এই তো এই মুখটাকে টানা আট বছর পর দেখছে সে। কত মনে পড়েছিল মানুষটাকে, অথচ কাছে পায়নি। তাকে দেখা, তার স্পর্শ পাওয়ার তৃষ্ণা প্রতি মুহূর্ত থেকে যেত তার। মিশিতা চোখ জলে ভর্তি হয়ে গেল। ইচ্ছে করছে মানুষটাকে জড়িয়ে ধরে বলতে, কেন একটু বিশ্বাস করলে না আমায়? মিশিতা পেছন ফিরে চোখ থেকে পড়া দুফোঁটা জল মুছে নিল। সে কিছুতেই পরশের সামনে দুর্বল হতে পারে না। নিজেকে যতটা সম্ভব স্বাভাবিক রাখার চেষ্টা করল। তখন কানে ভেসে আসলো চিরসেনা তৃষ্ণার্ত কণ্ঠ, মিশি। আবার ভেঙে পড়েছে মিশি। না, কিছুতেই নরম হওয়া যাবে না। সামলে নিয়ে প্রশ্ন করল, বলুন কে আপনি? চিনছ না আমায়? চিনতে হবে নাকি? মিশিতার এমন উত্তরে পরশ বাকরুদ্ধ হয়ে গেল। ক্ষণকাল নীরব থেকে বলল, কেমন আছো? যেমন থাকার কথা। বিয়ে করেছ? হ্যাঁ। পরিধি বলছে না। বাহ, আমার মেয়েকেও হাতিয়ে নিয়েছো? তোমার মেয়ে কেন বলছো? ও তো আমারও মেয়ে। তোমারও মেয়ে? ডিএনএ টেস্ট করিয়েছো নাকি? আট বছর আগে যে তোমার কোনো অংশ ছিল না, আজ তাকে মেয়ে বলছো কিভাবে তুমি? আমি ভুল বলেছিলাম তখন, তোমার চরিত্র নিয়ে কথা বলেছিলাম। আমি সরি সেটার জন্য। আপনার সরি নিজের কাছেই রাখুন আপনি, আর এসব ড্রামাও বন্ধ করুন। আপনার ড্রামা দেখতে আমি বিন্দুমাত্র ইন্টারেস্টেড না। মিশি, তুমি বেশি বেশি বলছো। পরিস্থিতি পাল্টে গিয়েছে। আট বছর সমাজের সাথে লড়েছি, তাদের কথা পাল্টা জবাব তো দিতে হয়, এখন বেশি বেশি তো হবেই। মিশি, তোমাকে ভুল বোঝার জন্য আমি ক্ষমা চাইছি। তোমাকে ছাড়া একাকী জীবন আমার।
একাকী বিয়ে করে নিতে সুচরিত্রের একজন নারীকে? আমাদের এখনও তালাক হয়নি, আমাদের মনের বিচ্ছেদ হয়েছে আট বছর আগে। একটা কাগজের টুকরা আবার নতুন করে কি আলাদা করবে? মিশি প্লিজ ফিরে চলো। পরিধির ইংলিশ টিচার হিসেবে জয়েন করেছি শুধু তোমাদের জন্য। তোমাকে আর কোনোদিন অবিশ্বাস করব না। পরশ আট বছর একা লড়তে লড়তে আর পাশে কাউকে চায় না। সম্পর্কে বিশ্বাস এক রশ্মি, যে রশ্মি একবার ছিঁড়ে গেলে জোরালো যায়, সত্যি সত্যি ক্ষত থেকে যায়। পরিধির কথা তো ভাবো, বাবাকে ওর প্রয়োজন ওর। যেদিন তুমি পরিধিকে নিজের মেয়ে বলে অস্বীকার করে তোমাদের বাড়ি থেকে বের করে দিয়েছিলে, সেদিনই বাবা হওয়ার অধিকার হারিয়ে ফেলেছ তুমি। আমি তোমাদের অনেক ভালোবাসি মিশি। ফিজিক্সের ভরবেগের নিত্যতার সূত্র জানো? এখানে ভর ও বেগ উভয় যেমন দরকার, তেমনি সম্পর্কে বিশ্বাস এবং ভালোবাসাটাও দরকার। শুধু ভালোবাসলে সম্পর্ক টিকে থাকে না। আসি। মিশিতা সামনে এগিয়ে গেল। পরেশ বলল, পরিধি কি তার বাবাকে খুঁজে না? চোখের কোণে জল মুছে মিশিতা উত্তর দিল, পরিধি জানে ওর বাবা অ্যাক্সিডেন্টে মারা গেছে। দয়া করে আমার কাছ থেকে আমার মেয়েকে কেড়ে নেওয়ার চেষ্টা করো না পরেশ, না হয় পৃথিবীতে আমার বেঁচে থাকার কোনো কারণ রইবে না। মিশিতা সামনে এগিয়ে পরিধির হাত ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। সে চায় না পরেশ তার জীবনে এসে আবার সব এলোমেলো করে দিক। বুকের ভিতর চিনচিন ব্যথা হচ্ছে, তার কি কষ্ট হচ্ছে? পরেশের চোখের কোনায় অভি চিকচিক করছে। একটা ভুল সারা জীবনের সুখ কেড়ে নিল। তাই বলে সম্পর্কের বিশ্বাস দৃঢ় রাখতে হয়। সে আবার মিশিতার কাছে যাবে। কতবার প্রত্যাখ্যান করবে মিশি? একবার, দুইবার, তিনবার।